সাবেক ইউপি চেয়ারম্যানের জানাজায় মানুষের ঢল, হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি।
আমি যে কোনো সমস্যায় পড়েছি, আমার সাথে কথা বললে মনে অন্তত শান্তি হলেও পেয়েছি। এই মেহেরপাড়ার মানুষ, আমি আপনাদের কাছে বলে গেলাম, আমি আরেকটি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আপনাদের জন্য, এই মেহেরপাড়ার মানুষের জন্য সারাক্ষণ ভাবতেন, আমার সাথে কথা বলতেন, কিভাবে এই মেহেরপাড়ার মানুষকে শান্তিতে রাখা যায়, ভালো রাখা যায়। এই মানুষের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, যারা এই মেহেরপাড়ার মানুষকে এতিম করেছে, যারা এই সন্ত্রাসী, যারা এই মাহবুব ভাইকে হত্যা করেছে, আমি প্রশাসনের কাছে এই হত্যার সুষ্ঠু বিচার দাবি করে এই নৃশংস হত্যাকাণ্ড, এই নরসিংদী জেলায় যেভাবে হত্যাকাণ্ড শুরু হয়েছে, যেভাবে জনপ্রতিনিধিদেরকে হত্যা করা হচ্ছে, যেভাবে জনপ্রিয় নেতাদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে আমরা নিরাপদ নই। প্রশাসনের কাছে বারবার অনুরোধ করছি, এভাবে যদি চলতে থাকে, জনপ্রিয় নেতারা হারিয়ে যাবে, হারিয়ে যাবে এই নরসিংদীর আপামর জনতার কাঙ্ক্ষিত সেবা উন্নয়ন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে ধরে দ্রুত আইনের আওতায় আনার আশাবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মাহবুবুল হাসানের জানাজায় মানুষের ঢল নেমেছে। জানাজার নামাজে হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি করেছে নিহতের স্বজনরা। বুধবার 29শে মে দুপুর 3টায় নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের স্থানীয় খালপাড় শাহী ঈদগাহে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজার নামাজে নরসিংদী সদর আসনের সাংসদ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম হিরু বীর প্রতীক, নরসিংদী 2 পলাশ আসনের সাংসদ ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপ, জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন ভূঁইয়া, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আফতাবউদ্দিন ভূঁইয়া, নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ। এছাড়া আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহ হাজার হাজার মানুষ জানাজার নামাজে অংশগ্রহণ করেন। জানাজায় যেন মানুষের ঢল নামে। খালপাড় শাহী ঈদগাহ মাঠ কানায় কানায় পূর্ণ থাকে। মুসল্লিরা একে অপরের গায়ে গা লাগিয়ে প্রিয় এই নেতার জানাজায় অংশ নেয়। জানাজার শেষে মেহেরপাড়া ইউপির সাবেক এই জনপ্রিয় চেয়ারম্যানকে শ্রদ্ধা ও ভালোবাসার সাথে শেষ বিদায় জানায় জেলার হাজারো মানুষ। পরে তাকে ভগীরথপুর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে মঙ্গলবার 28শে মে দিবাগত রাত সোয়া 12টার দিকে মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে নেতাকর্মীদের সাথে মিটিং শেষে বাড়ি ফিরছিলেন সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসান। চেয়ারম্যান তার কয়েকজন কর্মীকে সাথে নিয়ে হেঁটে ভগীরথপুর নিজ বাড়িতে যাচ্ছিলেন। পথিমধ্যে পূর্ব থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। ওই সময় সন্ত্রাসীরা এলোপাথাড়ি গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটাতে থাকে। পরে অস্ত্রধারী সন্ত্রাসীরা মাহবুব চেয়ারম্যানকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে তার মাথা, শরীরে বিভিন্ন অংশে বড় বড় ক্ষত হলে অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনাস্থলে মৃত্যু হয়। এদিকে হামলাকারীরা তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়।
এ ঘটনায় পাপ্পু ও ফরহাদ নামের আরও দুইজন আহত হন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসানকে মৃত ঘোষণা করেন। নিহত মাহবুবুল হাসান নরসিংদী সদর উপজেলার মাধবদী থানাধীন ভগীরথপুর গ্রামের মৃত হামিম উদ্দিনের ছেলে। তিনি মেহেরপাড়া ইউনিয়ন পরিষদে দুই দুইবারের নির্বাচিত সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। পুলিশ ও নিহতের স্বজনরা জানান, স্থানীয় রাজনীতি ও এলাকার আধিপত্য বিস্তার নিয়ে মাহবুবুল হাসানের সাথে একই ইউনিয়নের বর্তমান ইউপি চেয়ারম্যান আজহার অমিত প্রান্তের দ্বন্দ্ব চলে আসছিল। এর জের ধরে তাদের সমর্থকদের মধ্যে একাধিকবার ধাওয়া পাল্টা ধাওয়া ও মামলা পাল্টা মামলার ঘটনা ঘটে। সর্বশেষ গত ৮ই মে প্রথম ধাপে অনুষ্ঠিত সদর উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব আরও প্রকট আকার ধারণ করে। এরই দ্বন্দ্বের জের ধরেই মাহবুবকে হত্যা করা হয় বলে দাবি করেন নিহতের ভাই হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ। নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক খোকনচন্দ্র সরকার বলেন, সাবেক চেয়ারম্যান মাহবুবুলকে হত্যার ঘটনায় জড়িত থাকার সন্দেহে ছয়জনকে আটক করা হয়েছে।
প্রিয় মুসল্লিয়ান একরাম, কোন মাহবুব চেয়ারম্যানের খুনিদের বিচার আপনারা চান? মাহবুব চেয়ারম্যানকে যারা হত্যা করেছে, যারা পরিকল্পনা করেছে, তাদের বিচার চান? মাননীয় জেলা প্রশাসক, ডিসি মহোদয়, এসপি মহোদয়, আপনাদের সাথে আমরা গত পরশুদিন শুভেচ্ছা বিনিময় করতে গিয়েছিলাম। নরসিংদী সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন ভাইকে সাথে নিয়ে মাহবুব চেয়ারম্যান, দেলোয়ার চেয়ারম্যান, আমি রিপন চেয়ারম্যান, আমাদের সাবেক ছাত্র নেতৃবৃন্দ, আমরা এসপি মহোদয়ের সাথে শুভেচ্ছা বিনিময়ের পর এসপি সাহেবকে মাহবুব চেয়ারম্যান বলেছে যে এই মেহেরপাড়া এবং আমদিয়া এই দুইটা ইউনিয়নে ওই নরপিশাচ রক্ত পিপাসুরা রক্ত খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এখনই সময় তাদেরকে দমন করুন। এসপি মহোদয় আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন এবং ডিসি সাহেব আমাদের বড় ভাই নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনোয়ার সাহেবকে অনুরোধ করেছিলেন আমরা যেন শান্ত থাকি। প্রিয় ডিসি মহোদয়, প্রিয় এসপি মহোদয়, দেখেন আমরা শান্ত থেকেছি, কিন্তু আমাদের মাঝ থেকে কেড়ে নিয়েছে মাহবুব চেয়ারম্যানের মতো জনপ্রিয় চেয়ারম্যান, আমাদের কলিজার ভাই আমাদের মাঝ থেকে কেড়ে নিয়েছে। আর পরিকল্পনাকারীরা এখানে জানাজায় শরিক হতে এসেছে। বাটপার চাইলে চলে যান, জনতার রোষানলে পড়ে যাবেন। মাননীয় এসপি মহোদয়, ডিসি মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ধৈর্য ধরেছি, আমরা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। মাহবুব হত্যার পর থেকে হাজার হাজার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা কৃষক শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের প্রিয় নেতা নজরুল ইসলাম ইউরোপীয় প্রতীক এমপি মহোদয়ের নির্দেশে, প্রিয় নেতা জিএম তালেব হোসেন সাহেবের নির্দেশে, নেতৃবৃন্দের নির্দেশে আমরা চুপ থেকেছি। আমরা আমাদের নেতা কর্মীদেরকে শান্ত রেখেছি। আমরা আমাদের চোখের পানিকে ও পাথর করে রেখেছি। মাহবুব চেয়ারম্যানকে পশুর মতো গুলি করে জবাই করে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আমরা দেখতে চাই 24 ঘন্টার মধ্যে ওই মাহবুব হত্যার খুনিদের, সেই রক্ত পিপাসু হায়নাদের এবং পরিকল্পনাকারীদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন। অন্যথায় আমরা রাজপথে মাহবুব হত্যার বিচারের জন্য কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, মমতাময়ী মা, এখানে মিডিয়ার মাধ্যমে আপনার কাছে অনুরোধ রাখতে চাই, মাহবুব চেয়ারম্যানের হত্যার বিচার হলে আর কোন জনপ্রিয় নেতা হত্যা করার সাহস পাবে না। এই মাহবুব চেয়ারম্যানের হত্যা নতুন কিছু না। আমাকে 2021 সালের 16 জুন যারা গুলি করেছে হত্যা করার জন্য, মহান রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেই দিনের হামলা আজকের হত্যা একই সূত্রে গাঁথা। গত 16 মে মুন্সিগঞ্জের একটি রিসোর্টে মাধবদী পৌরসভার মেয়র মোশাররফ হোসেন মানিক, আমদিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিঠু, পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ, আতাউর মেম্বার, প্রান্ত চেয়ারম্যান মুজাম্মেলদের নেতৃত্বে পরিকল্পনা হয়েছে। আপনারা তদন্ত করে দেখুন। যদি আপনারা আইনের মানুষ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রকৃত খুনিদেরকে, পরিকল্পনাকারীদেরকে যদি আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, আমরা কিন্তু আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমাদেরকে আইন হাতে তুলে নিতে বাধ্য কইলেন না। দয়া করে অনতিবিলম্বে খুনিদের এবং পরিকল্পনাকারীদেরকে গ্রেপ্তার করে মাহবুব চেয়ারম্যান খুনিদের বিচার।